আজকে অনেকগুলো অর্ডার নিয়ে বের হয়েছি প্রায় একজন দুইজন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটজন আর অর্ডার নিয়ে বের হয়েছে যাচ্ছি সায়দাবাদ দোয়া করবেন ইনশাল্লাহ রাজশাহীতে যাওয়ার আগে এই হচ্ছে শেষ ডেলিভারি যতটুকু সম্ভব চেষ্টা করছি আর অনেকে ক্যান্সেল করে দিয়েছে যারা ক্যান্সেল করে দিয়েছে তাদের কথা বলতে পারবো না যারা আপনি এলাম তাদের মাল পৌঁছাই দেবো ইনশাল্লাহ আজকে দোয়া করবেন আলহামদুলিল্লাহ তো আজকে আমাদের ডেলিভারি দেওয়ার শেষ যে ইয়াটা ছিল ডেলিভারি নং হচ্ছে সাত নয় মানে ঊনআশি আব্দুল করিম সাহেব নরসেন্দি মাদবদি ভেলভেটশিল দোয়া করবেন ইনশাল্লাহ রাতে যাওয়ার আগে শেষ ডেলিভারি হয়তো তো আলহামদুলিল্লাহ এটা লোকেশনটা এটা আশি নাম্বার ডেলিভারি ঠিক আছে ও এটাতে লিখা হয়নি লিখা হয়েছে আরেকটাতে এখানে যাচ্ছে হচ্ছে দুই জোড়া কবুতর এক জোড়া হচ্ছে ব্লু শ্যাটিং। সে অনেক আগে অর্ডার নিয়েছিল এক পিচি আর এক জোড়া হচ্ছে চন্দন শোয়া চন্দন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জোড়া চন্দন জোড়াটার একটা বাচ্চাও আছে ঠিক আছে আমরা বাচ্চাটা কিভাবে দিয়েছি বাচ্চাটা হচ্ছে এই জায়গায় দিয়েছে এই যে একটা এই যে একটা দুইটা তো এর উপরে হ্যাঁ ছোট কার্টুনের মধ্যে আমরা এই নামটা লিখে দিয়েছি চট্টগ্রাম শান্তিরহাট বোধপোড়া বাজার এটা পিছিয়ে নিয়েছে সেই লেভেলের ফোন আসছে ওর খুব আগ্রহ ভাই কখন দিবেন কবে দিবেন মারপিট হচ্ছে কীভাবে দিবেন যাই হোক আজকে ওর মনের আশা পূরণ হচ্ছে দোয়া করবেন পিচ্ছির জন্য আলহামদুলিল্লাহ খুব সুন্দর দুইটা জোড়া পেয়েছে সে আলহামদুলিল্লাহ এখানে তানভীর ভাইয়ের কাছে চলে যাচ্ছে চাকপুরে দোহা ভাঙ্গা থানা হয়তো যতটুকু ধারণা দুই জোড়া লক্ষা কবুতর মার্শাল্লা পনেরোশো টাকায় দিয়েছি যে কবুতর দুই হাজার টাকা সেই কবুতর পনেরোশো টাকায় দিয়েছি আলহামদুলিল্লাহ তারপরও যাক দোয়া করি ভাইয়ের জন্য ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন ভাই নারায়ণগঞ্জ মদনপুর সাইফুল ভাইয়ের কাছে চলে যাচ্ছে আমাদের গিরিবাজ দুই জোড়া গিরিবাজ সাথে জোড়া বাচ্চা হাই ফ্লাইং গিরিবাজ দোয়া করবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আরও এক জোড়া যাচ্ছে নৌসন্দি নতুন বাস এক জোড়া না দুই জোড়া একটা প্যাকেজ দিয়েছিলাম গতকালকে অর্থাৎ ছয় তারিখে একটা প্যাকেজ দিয়েছিলাম ওই প্যাকেজটাই শেষ ছিল আমাদের এটা যাচ্ছে নৌসন্দি নতুন বাস স্ট্যান্ড দোয়া চাই ইনশাল্লাহ আমাদের একাশি নাম্বার এটা ডেলিভারি ঠিক আছে আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে হান্নান ভাইয়ের কাছে চট্টগ্রামে তবে এই কবুতরটা জোস একটা কবুতর ফার্স্টে নটটা দেখাই দেখছেন পায়ের ফেদার মাশাল খুব ভালো মানের রাজশাহী গিরিবাজ এটা হচ্ছে মাদিটায় দেখেন তো এরকম লেভেলের যারা গিরিবাজ নিতে চান হ্যাঁ যোগাযোগ করবেন পায়ের ফেদার মাশাল রাজশাহীতে যাচ্ছি আবার ইনশাল্লাহ আসবো এরকম কবুতর নিয়ে তো এখানে হচ্ছে চট্টগ্রাম অলঙ্কার যাবে আলহামদুলিল্লাহ কী কী কবুতর যাচ্ছে আমরা একটু এক নজর দেখায় দিই খুব ভালো মানের দুই জোড়া রেসার এক একজোড়া মাকসি জোড়া মিলি ঠিক আছে দুই জোড়া আলহামদুলিল্লাহ ডিম দিবে তৃতীয়ত এখানে তিনটে গিরিবাজ একটা পাঁচশো টাকায় ডিসকাউন্ট দিয়েছিলাম দেখেন যে মাদিগুলার পিছের নরগোলা খুবই দরাদরি করতেছে তো দোয়া করবেন ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের বিরাশি নাম্বার ডেলিভারি ঠিক আছে বিরাশি নাম্বার যতটুকু ধারণা তারপরেও হ্যাঁ বিরাশি বা তিরাশি হবে তো এই হচ্ছে আমাদের শেষ কার্টুন কুমিল্লা মুরাদনগর মুরাদনগরে যাচ্ছে হচ্ছে একজোড়া সাদা বোম্বাই ছুটিওয়ালা এক একজোড়া লাহোর একজোড়া গিরিবাজ তো এই হচ্ছে শেষ আমাদের যা অর্ডার ছিল দেওয়ার পালায় একটা মানে এটা হচ্ছে তিরাশি নাম্বার ডেলিভারি তিরাশি নাম্বার ডেলিভারি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আজকে মোট আটটা ডেলিভারি যাচ্ছে আরও আছে আদার্স দোয়া করবেন ইনশাল্লাহ তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের তিরাশি নাম্বার হয়তো ডেলিভারি মনে নাই তিরাশি নাম্বার হবে ঠিক আছে চলে যাচ্ছে রোডের এখানে তিরাশি নাম্বার ডেলিভারি এটা চলে যাচ্ছে এক ভাই আসছিলেন নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ বেবি জোড়াটা এটা হচ্ছে আমাদের লাস্ট গাজীপুরের চোর রাস্তায় রাত রাতশাহী গিরিবাজ দেখেন মাসাল্লাহ পায়ে ফেদার যেরকম মাদি হচ্ছে হাতবাজি বাকিগুলো সব উড়নবাজি ফেদার দেখেন সেই লেভেলের দুই জোড়া কবুতর দয়া করবেন ইনশাল্লাহ